কলকাতায় একটা রাজনৈতিক দলের মিটিং ছিল, সেখানে একটা আজানের সঙ্গে বাজনার সঙ্গে আজান হয়েছে। কত মুসলমানরা গালি দিয়েছে, ইমামরা মৌলবীরা চুপ করে বসে আছে, এরা বিক্রি হয়ে গেছে। আমি বললাম চরম অপরাধ করেছে, ঈদের দিনে বুগি বুগি ড্যান্স করছে গ্রামে, এটা কোথা থেকে হালাল হলো? তার প্রতিবাদ করেছ? ঈদের দিনে বক্স বাজাচ্ছে মুসলমান ছেলেরা, প্রতিবাদ করেছো? যদি বলেন আপনার গ্রামে নেই, আমি বর্ধমান টাউনে গুনে গুনে দেখিয়ে দেবো। মুসলিম পাড়াগুলোই মসজিদের সামনে হারামখোররা মুসলমানের ছেলেরা ডিজে বক্স বাজাচ্ছে, তাদের প্রতিবাদ কে করবে? ঈদের দিনে হাওড়ায় সলম মোড়ে মসজিদের পাশে পাড়ায় ডিজে বক্স বাজছে, হিন্দি গান চলছে সকাল থেকে, তার প্রতিবাদ কে করবে? ওটা তো একটা অমুসলিম ছেলে, তার জ্ঞানই নাই আল্লাহ সম্পর্কে, আজান সম্পর্কে, দিন সম্পর্কে, গেয়ে ফেলেছে। তো আমরা বক্তারা কি করে দায়ী হলাম? তোমরা কি অন্ধ? সেখানে মৌলবি ছিল না, তোমরা ভালো করে জানো কোন পা চাটা মৌলবি সেখানে ছিল, আমি নাম লুব না। তারা প্রতিবাদ করতে পারেনি। আমরা এখান থেকে পুরুষ থেকে আমি কি প্রতিবাদ করব? কৈতর মাদ্রাসা থেকে মৌলবি কটা কি করে প্রতিবাদ করবে? তোমার মসজিদ থেকে ইমাম কি করে প্রতিবাদ করবে? সেখানে স্টেজে যারা হাজির আছে, যে মুসলমানরা, যে মৌলবিটা হাজির আছে, মৌলবি কটা, তারা প্রতিবাদ করলেন, এই এটা বন্ধ করুন। আমি তাকে দোষ দেব না, যে ছেলেটা গেয়েছে বেশ করেছে গেয়েছে, তুই যা পারিস করগা, আগে মাজারের ড্যান্সগুলো বন্ধ কর, কবরে পাথর চাবড়িতে বুগি বুগি ড্যান্স হয়, জো খেলা হয়, নাচ হয়, ব্যভিচার হয়, যত রকমের পাপ আছে সব হয়, এর প্রতিবাদ কে করবে আপনি বলুন? মুসলমান গ্রাম দেখিয়ে দেব। আমাদের পশ্চিমবাংলায় যদি পাঁচশোটা মুসলিম গ্রাম থাকে, চারশোটা গ্রামে বুগি বুগি ড্যান্স আর মেলা হয়। ঠিক বললাম না ভুল বললাম? মেলা হয়, মাজার আছে মেলা, নাহলে অন্য কিছুতে মেলা, নাহলে অমুকে মেলা। আমাদের বর্ধমান জেলা একটা গ্রামের নাম লুবো না, কি বুঝলেন, মেলা করছে, সেখানে এরকম স্টেজ করেছে, ড্যান্স হাঙ্গামা হবে মেলায়। পাশেতেই কবরস্থান, কবরস্থানে বোর্ড টাঙাইছে, পবিত্র কবরস্থান, এখানে কেউ পিসাব করিবেন না, কিন্তু তার পাশেই বুগি বুগি ড্যান্স চলবে। কথাটা বুঝতে পারেননি?
কবরস্থান বোর্ড টাঙিয়েছে, কেউ এখানে প্রস্রাব পায়খানা করবেন না, পবিত্র জায়গা। হ্যাঁ বে, তোর বাপ চাচারা কি গান শুনতে চেয়েছে যে একটু গান শুনিয়ে দিবি, একটা ড্যান্স করবি, আমরা দেখব? কিন্তু বুগি বুগি ড্যান্স করা যাবে কবরের কবরস্থানের পাশে। এই হচ্ছে মুসলমানের হাল। এটার প্রতিবাদ করার কেউ নেই। কে কোথায় গান করেছে আজানের সাথে? কাওয়ালি ইসলামে হারাম না হালাল? গান বাজনার সঙ্গে কাওয়ালি গাইছে, প্রতিবাদ করার কেউ নাই। ওই জন্যে আগে নিজেদিকে পরিবর্তন করুন, ইমানের ওপরে টিকে যান। আল্লাহর কসম করে বলছি, বেঈমান কাফের চাকা আল্লাহ তাদের ওপর দিকে ঘুরিয়ে দিবে। তোমরা নিজেদের পরিবর্তন নিয়ে এসো। আল্লাহ তাআলা আমাদের পরিবর্তন করুক, আমাদের ইমানে আমালে আল্লাহ তারাক্কি দান করুক। আপনার গ্রামে যদি কোনো হিন্দু ভাই বাস করে, তাকে আপনি জাহান্নামী বলতে পাবেন না। আপনি বলতে পারেন এই কাজগুলো করলে জাহান্নামে যাবে, শিরিক করলে জাহান্নামে যাবে, আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করলে জাহান্নামে যাবে। হয়তো সেই লোকটা যদি মৃত্যুর আগে কালমা পড়ে মুসলমান হয়ে ঈমান এনে দুনিয়া থেকে যায়, কিয়ামতের দিনে তুমি লজ্জিত হবে, লাঞ্ছিত হবে আল্লাহর কাছে। কেন? আল্লাহ কে কখন হিদায়েত দিবে কেউ জানে? কথা বলেন, কেউ জানে না। আল্লাহ কে কখন হিদায়েত দিয়ে দিবেন কেউ জানে না। পাকিস্তানের একজন গায়ক ছিল, পপ স্টার, জামশেদ জুনেদ জামশেদ ছিল একজন, মারা গেছে প্লেন বাস্ট হয়ে, তবলিগের মুবাল্লিগ ছিল। তো সেই ছেলেটা পপ স্টার ছিল, গান করত। তো আল্লাহর কৃপায় আল্লাহ তাকে হিদায়েত দিয়েছে, দিনের রাস্তায় ফিরে এসছে। সে দাড়ি রেখে নামাজি হয়ে পরেশগার মুত্তাকি হয়ে মারা গেছে। আল্লাহ তাকে জান্নাতি করুক, বলুন আমিন। তো তার দুনিয়া আখিরাত দুই কামিয়াব হয়ে গেল। সে যখন ইস্তেগফার করে ফিরে এলো, তাইলে সে যখন গান করেছে তখন যদি কেউ তাকে বলে তুই জাহান্নামি, জাহান্নামি লাগানো যাবে না। আমাদের দেশের কিছু গুটকাখোর মৌলবি আছে যারা নিজেদিকে আহলে সুন্নাতুল জামাতের ভক্ত বলে, তাদেরকে তো তারা তো রেজিস্ট্রারি করলেইছে জাহান্নাম আর জান্নাতটা। হ্যাঁ, এমন মনে হচ্ছে ওর বাপ দলিলের সঙ্গে ঘরের সঙ্গে কিনে দিয়ে গেছে জান্নাতটা। যাকে মন করে জাহান্নামে ঢুকিয়ে দেয়, যাকে মন করে জান্নাতে ভরে দেয়। এদের কাছ থেকে দূরে থাকবেন। আপনি কোনো অমুসলিম ভাইকেও গালি দিবেন না, অশ্লীল ভাষা ব্যবহার করবেন না। এই গুটকাখোর মৌলবিগুলো হাদিস পড়েছে, কিন্তু আমার তো খালি মনে হয় এদের মাদ্রাসায় আলাদা করে গুটকাখোর মৌলবিগুলোর মাদ্রাসায় আলাদা করে গালের বই শেখানো হয়, গালের কোর্স শেখানো হয় যে গালি দিবি লোককে।
বিপক্ষকে গালি দিবি। এই বই তাদিকে পড়ানো হয় আমার মনে হয়, তা না হলে ভাষা খারাপ করবে কেন? বুখারী শরীফের রেওয়ায়েতে আছে, যারা অশ্লীল ভাষা ব্যবহার করে এটা মুনাফেকদের আলামত। আমি আপনাদিকেও বলে যাচ্ছি, কেউ নিজের সন্তানকে, স্ত্রীকে, পরিবারকে, প্রতিবেশীকে কেউ কি আপনারা কি করবেন না, গালি দিবেন না। জোরে বলুন ইনশাল্লাহ। কেউ অশ্লীল ভাষা ব্যবহার করবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলের ঈমান আমলে বরকত দেখ, জোরে বলুন আমিন।